মাকে ভালোবাসলে মাত্র একশো টাকা পাবেন, আর বউকে ভালোবাসলে এই যে পুরা এক হাজার আর এই সব পাবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ইয়াকফুরুল্লাহ লি ওয়া লাকুম।
হুম, আপনি ভালো আছেন?
আপনি কিসে পড়েন? জি আলহামদুলিল্লাহ।
আমি হেফজুল লাইনে পড়ি।
হেফজুলাইনে?
জি।
কোন মাদ্রাসায়?
ফুলেরগড়া মাদ্রাসা,
ও, হেফজুলাইনে কি কয় পারা মুখস্থ হয়েছে? কয় পারা?
এক পাড়া।
এক পারা হয়েছে।
জি।
ও, তো ভবিষ্যতে কি করার ইচ্ছা?
ওই যে বললাম,
মানে ভবিষ্যতে কি করার ইচ্ছা বলেন? কি ভবিষ্যতে কি করার ইচ্ছা
আমার আব্বুর আশা যেটা সেটাই,
কি? তো আপনার আব্বুর আশা কি
তো বিদেশ পাঠানো মনে হয়।
বিদেশ পাঠাইবো? হেফজ ইয়া করে বিদেশ পাঠাইবো না?
আমি আরও পড়ালেখা করতে চেষ্টা করবো। আমাদের ঘরের মধ্যে এত টাকা পয়সা এত বেশি নাই,
ও আচ্ছা, এত টাকা পয়সা নাই যার কারণে বিদেশ পাঠাইবো।
আর টাকা পয়সা যদি হয় তারপরে যেতে পারে।
ও, তো বিদেশ গেলে তো মোটামুটি টাকা পয়সা ইনকাম করতে পারবেন, বিয়ে শাদী করবেন নাকি? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যাক, মজা করলাম।
হ্যাঁ,
তো
আমি হাফেজ হইতে চাই।
হাফেজ হইতেছেন না? যাক মাশাল্লাহ। আচ্ছা, বিয়ে করলে, বিয়ে তো একদিন করবেন নাকি? বিয়ে করলে কারো বেশি ভালোবাসবেন, বউরে না মারে?
আমার মাকে, আমার মাকে।
হ্যাঁ, বিয়ে করার পরে বউরে ভালোবাসবেন না, মাকে ভালোবাসবেন বেশি?
জি।
কারণটা কি? এর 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 ব্যাখ্যা দেন আমারে।
মা তো আমাকে ছোটোবেলা থেকে বড় করেছে।
হুম, বড় করেছে। তারপরে বিয়ে করার পরে তো বউই আসল, মানে সবাই তো বউরে আসল মনে করে।
না, আমার মা খুব ভালো।
হুম, বিয়ে করার পরে বউরে তো মারে থুইয়া, মা বাপরে থুইয়া তো বউ নিয়ে আলাদা হয়ে যায়। মানে বউরে বউরে বেশি ইয়া করে, প্রাধান্য দেয়। বউয়ের কথা শুনে মার সাথে ইয়া করে, খারাপ আচরণ করে। তাহলে বউই তো আসল নাকি?
না,
হ্যাঁ
বোর কথা ধরে জীবন এরম করবো না, জীবন এরম করবো না।
হ্যাঁ, করবেন না? তাহলে মাকে ভালোবাসবেন না বউকে ভালোবাসেন? শোনেন, তাহলে একটা কথা বলি। তাহলে আমার কাছে এখন কিছু টাকা আছে, ঠিক আছে?
জি
তো টাকা আছে কিরকম, মোটামুটি মাকে আমি বলি, আমার কাছে মোটামুটি টাকা আছে, মাকে ভালোবাসলে
জি জি।
মাকে ভালোবাসলে মাত্র একশো টাকা পাবেন, আর বউকে ভালোবাসলে এই যে পুরা এক হাজার আর এই সব পাবেন।
দরকার নাই এত টাকা।
এই যে দুইশো, পাঁচশো, এক হাজার, তারপরে বাকি যা আছে।
আমি আমার মাকে ভালো,
মাকে ভালোবাসলে এটা পাবেন, আর বউরে ভালোবাসলে এটা পাবেন।
আমার মাকে ভালোবাসবো, মাকে।
হ্যাঁ, মাকে ভালোবাসবেন।
জি।
এই যে এনে দেখছেন কত, পাঁচশো, তারপরে পাঁচশো, দুইশো, তিনশো, এই যে, আর এর মাত্র একশো টাকা।
এত টাকা দিয়ে আমি
কোনটা?
আমার মাকে চাই,
মানে বউরে ভালোবাসলে এটা, বউরে দিয়ে বউরে শাড়ি কিনে দিবেন, গয়না কিনে দিবেন, আর মারে পান টান কিনে দিতে পারবেন।
আমার মাকে চাই,
হ্যাঁ,
আমার মাকে চাই আমি।
মাকে চান?
জি।
বউরে চান না? আচ্ছা, এই শিক্ষা, এটা মার প্রতি এত ইয়া শিক্ষাটা কোথায় পেলেন আপনি?
আমার কে আমাকে এত শিক্ষা দিয়েছে
কি শিক্ষা দিছে?
যে কোনো মানুষের টাকা মাকা চুরি করতো না, কিছু করতো না, বড় হয়ে সুন্দর মতন পড়ালেখা করতো।
মা শিক্ষা দিছে যে বউরে ভালোবাসলে এত টাকা পাবেন আর মারে ভালোবাসলে এটা পাবেন, কোনটা নেবেন?
মাঠটা নেব।
মারটা নেবেন? হুম, মাশাআল্লাহ, যাক খুবই ভালো লাগলো। নেন, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ,
আর বউরে ভালোবাসলে কিন্তু এটা পাইতেন।
দরকার নেই।
হ্যাঁ, দরকার নাই। মার মারে যতটুকু পাইছেন ওটুকুই খুশি নাকি?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপনার আব্বা কি করে?
বুড়ারা রাজমিস্ত্রির কাম করে।
রাজমিস্ত্রির কাজ করে।
জি,
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আসি। হ্যাঁ,
জি, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। একে বলে শিক্ষা।